বরাবরের মতোই আমি আপনাদের জন্য আজকে আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আমার যা কিছু ভালো লাগে সেগুলো আমি ভিডিও ধারণ করে নিই আপনাদের জন্য এবং পাশাপাশি কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। আজ এই মুহূর্তে আমি যে জায়গাটি আছি সেটি হচ্ছে ঢাকা মোহাম্মদপুরে, অর্থাৎ মোহাম্মদপুরের থানার সামনের ফুটপাতটিতে। এটি মূলত ঢাকা রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের সীমানা প্রাচীর সংলগ্ন ফুটপাতটিতে। আর আপনারা স্ক্রিনে যেই বাজারটি দেখছেন, এই ফুটপাতটিতেই এই বাজারটি গড়ে উঠেছে। তবে এই বাজারের একটা বিশেষত্ব আছে বিধায় আমি এটি ভিডিও করে নিয়েছি আপনাদের জন্য। আর এই বাজারটি প্রতিদিন পাঁচ ঘন্টার জন্য এই ফুটপাতে বসে। ভোর ছয়টা থেকে শুরু হয় এই বাজার এবং শেষ হয় সকাল দশটা থেকে সাড়ে দশটার মধ্যে। যারা স্বাস্থ্য সুরক্ষার জন্য প্রাত ভ্রমণে বের হন, অর্থাৎ মর্নিং ওয়াকে বের হন, তাদের কাছে এই বাজারটি খুব প্রিয়। কেননা তারা প্রতিদিন সকালবেলা ভোরে বের হয়ে হাঁটতে বের হন এবং হাঁটা শেষ করে বাড়ি ফেরার পথে তারা এখান থেকে বাজার করে নেন সকাল সকাল। প্রিয় দর্শক, প্রতিদিনের এই পাঁচ ঘন্টার বাজারটির নাম দিয়েছি আমি শুভ সকাল বাজার। শুভ সকাল বাজারে বিক্রেতারা ফজরের আজানের সাথে সাথেই এখানে চলে আসেন এবং তাদের পসরাগুলো সাজান। মোহাম্মদপুরের আশেপাশে এলাকার মানুষরা সকাল ভোরবেলায় এখান দিয়ে হাঁটতে বের হন। তাদের প্রাত ভ্রমণটা সেরে আসার পথে তারা এই বাজার থেকে নানান পণ্য সামগ্রী ক্রয় করেন। এখানে মুদি বাজার থেকে শুরু করে কাঁচা বাজার, মুরগির মাংস, গরুর মাংস, মাছ, দুধ, ডিম, মুরগি, হাঁস সহ নানান নিত্য প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়। এই বাজারটি এখানে কবে বসেছে কেউ নির্দিষ্টভাবে বলতে পারেনি। জনকে বললেন যে এখানে একটু একটু করে একজন দুজন ফেরিওয়ালা বসতে বসতে এটা একটা বড় বাজারে রূপান্তরিত হয়। আর এই বাজারটি খুব সকালবেলা বসে এবং ঠিক দিনের দশটা থেকে সাড়ে দশটার মধ্যে বা সর্বোচ্চ এগারোটার মধ্যে এই বাজারটি শেষ হয়ে যায়। আর এই বাজারটিতে বাজার করতে গিয়ে ক্রেতারা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে, কেননা তারা সারাদিন কর্মব্যস্ত থাকে, যার ফলে নির্দিষ্ট সময় ছাড়া বাজার করতে পারে না। আর সকালবেলা যেহেতু তাদেরকে হাঁটতেই হয়, ভোরবেলা মর্নিং ওয়াকে বের হয়, সেই সুবাদে তারা চিন্তা করে যে আমরা সকালবেলা হেঁটে এসে আসার পথে এই বাজার থেকে বাজার করে নিয়ে যাব। এই একটা চিন্তা থেকে ওরা এই বাজারটিকে খুব সাদরে গ্রহণ করেছে। যদিও এগারোটার পরে আসলে এখানে কোনোভাবেই বোঝার কোনো সাধ্য নেই যে এখানে কোনো বাজার ছিল। বাজার শেষে স্থানীয় পরিচ্ছন্ন কর্মী এবং সিটি কর্পোরেশনের কর্মীরা এই জায়গাটি খুব দ্রুত পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলে, যেন মানুষের হাঁটা চলাচলের সুবিধা হয়। যদিও এটা নিয়ম বহির্ভূত, তারপর মানুষের প্রয়োজনে হয়তো এই বাজারটি সবার কাছেই একটা গ্রহণযোগ্যতা পেয়েছে। একটা মানুষের নিত্য প্রয়োজনে যা কিছু দরকার আমি এসে এই বাজারে সব কিছুই দেখেছি।
ঝাড়ু থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে মাছ মাংস সবই এখানে ছিল। অল্প অল্প কিছু পণ্য নিয়ে গড়ে ওঠা এই বাজারটি এখন সকালবেলা যারা হাঁটতে বেরোন, মর্নিং ওয়াকে যারা বেরোন এবং যারা স্বাস্থ্য সচেতন তাদের কাছে এই বাজারটি খুব জনপ্রিয় হয়ে উঠেছে। যেহেতু এটি মোহাম্মদপুরের গণভবন এবং সংসদ ভবন এরিয়া, তো এর আশেপাশে অনেক মানুষ বসবাস করেন এবং সকালবেলায় এই ভোরবেলায় এখানে মানুষজন হাঁটতে বেরোন, তো তাদের কাছে এই বাজারের গ্রহণযোগ্যতাটা দারুণভাবে সমাদৃত হয়েছে এবং সবাই কিন্তু খুব স্বাচ্ছন্দ্যভাবে এখান থেকে বাজার করে নিয়ে যাচ্ছেন বাসার জন্য। যেহেতু ওনারা নয়টা সাড়ে নটার দিকে অফিসে চলে যাবেন, বেশিরভাগই মানুষ কর্মজীবী, তো চেষ্টা করে যে চিন্তা করে যে না আমরা সকালবেলা এখান থেকে বাজারটা করে নেব। সেই থেকে এই বাজারটিকে বাজারটি সৃষ্টি হয়ে গেছে, মানুষের কাছে গ্রহণযোগ্য হয়ে গেছে। এই বাজারটি প্রতিদিনই বসে, প্রতিদিনই সকাল বা ছয়টা থেকে সকাল দশটা সাড়ে দশটা পর্যন্ত এই বাজারটি প্রতিদিনই বসে। প্রতিদিন এই বা চার পাঁচ ঘন্টার বাজারে ভালোই ক্রেতা বিক্রেতার সমাগম হয়। তো সব কিছু মিলে এগুলো দেখে আমার কাছে খুব ভালো লাগছিল। সকালবেলা হাঁটতে বেরিয়ে এই শুভ সকাল বাজারটা খুব উপভোগ করলাম।
প্রিয় দর্শক, প্রতিদিনের পাঁচ ঘন্টার এই বাজারটি মোহাম্মদপুর থানার সামনে, অর্থাৎ রেসিডেন্সিয়াল স্কুলের গেটের বাউন্ডারি ওয়ালের সীমানা ঘেঁষে অবস্থিত। তো আজকে এই পর্যন্ত, আপনাদের সাথে আবার আবারও কথা হবে অন্য কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।